নমস্কার, কেমন আছেন সবাই? অ্যাডভেঞ্চার উইথ খুশির নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমি সঙ্গীতা। সত্যি বলতে কোনো প্রোগ্রামই ঠিক ছিল না মাকে দেখার জন্য। আমি নৈহাটির বড় মার কথা বলছি, কিন্তু এটা ভীষণভাবে সত্যি, এটা অনেকেই জানে যে বড় মা ভীষণ জাগ্রত। আমি, আমার বান্ধবী আর আমার সই, তিনজনে জানেন শুয়ে পড়েছিলাম। 4টে কতর গাড়ি ছিল আমার ব্যান্ডেল থেকে দুটো স্টেশন পরেই হচ্ছে নৈহাটি আসবো বলে শুয়ে পড়েছিলাম। শুয়ে বসে গল্প করতে করতে ভাবলাম কেউ তো আর গেল না, কারণ প্রচণ্ড মেঘ ধরেছিল। আমি চলে গেলাম স্নানে। হঠাৎই সই আমাকে বললো চলো ঘুরে আসি। সেই করে আমরাও বেরিয়ে পড়লাম ফটাফট রেডি হয়ে নৈহাটির উদ্দেশ্যে। 4টে সামথিং একটা ট্রেন ছিল, তো দুটো স্টেশন পরেই হচ্ছে বড়মা। তো এই তো বড়মার কাছে আমরা সবাই চলে এসেছি। বড়মার মন্দিরটা একটু সবাইকে দেখিয়ে দিই। জানি না ভেতরে ভিডিও করতে পারবো কি না, তবে আমরা এসেছিলাম বিকালবেলা। আমি আগেও এসেছি সকালে, বিশাল লম্বা একটা লাইন। তারপরে পুজোর সময় এসেছি, বাৎসরিক যে পুজো হয় তখনও আমি এসেছি, অনেক ভিড় থাকে, দর্শন করা একটু কষ্টকর। তবে মা চেয়েছে বলেই হয়তো মাকে ফাঁকায় ফাঁকায় দর্শন করতে পেরেছি। বিশ্বাস করুন, সই থেকে শুরু করে প্রত্যেকেই বলছে এত সুন্দরভাবে পুজো কখনোই দিতে পারেনি। আসলে সবই তারই ইচ্ছা। এবারে বড় মাও কপালে একটি করে ফোঁটা দিয়ে লাগিয়ে নিলাম। তারপরে সইকে বললাম তুমিও একটু লাগিয়ে নাও। বড় মার লেখাটা দেখে খুব ভালো লাগছে, কিন্তু এত বেশি গরম ছিল যে মুছে চলে গেছে। ওদের যদিও ছিল, আমার তো কপালে ছিলই না। বড় মা উঠে চলেই গেল। এই আর কি, বড় মা আমার মনে আছে, বড় মা আমার মাথায় আছে। তো চলুন, ডালাগুলো নেওয়া হয়ে গেছে। একদম ফাঁকা ছিল, 50 টাকা, 100 টাকা এবং এর আরও অনেক বেশি আপনি ডালা এখানে কিনতে পারবেন। মানে মাকে যেভাবে আপনি দিতে পারেন মা তাতেই সন্তুষ্ট। মাকে না দিলেও চলবে, শুধু দর্শন করলেও চলবে। আর এই যে এখানে ভিডিও করা একদম অ্যালাউ ছিল না। আমার বান্ধবী অনেক কষ্ট করে উঁকি ঝুঁকি মেরে আপনাদের সবার জন্য এটুকুই হয়তো শেয়ার করতে পেরেছে। একদম দেখলেন তো, মানে একটা গাড়িতে এসেছি, তার দুটো গাড়ি পরেই আমরা বাড়ি চলে যেতে পেরেছি, এতটাই ফাঁকা ছিল। এই যে একদম ভিড় নেই। তো আসলে আসবেন, বিকালের দিকে আসার চেষ্টা করবেন। চলুন, দর্শন হয়ে গেছে, এবার বাইরে একটু দেখি দোকানপাটিগুলো দেখব। আর এখানে দেখতেই পাচ্ছেন, ধর্ম হোক যার যার, বড় মা সবার। হ্যাঁ, বড় মা সত্যিই সবার। আর আমরা এখানে ফটো দেখছিলাম, বড় মার পিকচার নিয়ে যাব বলে।
বড়মা যাওয়ার রাস্তাতেই কিন্তু সমস্ত গার্মেন্টসের জিনিস, খাওয়া দাওয়ারের জিনিস, আপনার বড়মার ফটো, ছাতা সব পেয়ে যাবেন এখানে, কোনো অসুবিধা নেই। তবে বড় মাকে ডাকতে হবে, বড় মা চাইলেই আসতে পারবো। আমরা তিনজনে একটু করে চা খেয়ে নিলাম। তারপরে আমরা এখানে বাবুগুলোর জন্য একটু খাবার নিয়ে নিলাম। দিশানটাকে নিয়ে আসেনি, সে দুটো পড়া কামাই করেছে বলে সে পড়তে চলে গেছে। আমি এসেছিলাম, বাড়িতে ওর বাবা ছিল। তো এই তো গল্প করতে করতে ট্রেন চলে এসেছে। আর ট্রেনে তো আমাদের এখানে লোকাল ট্রেনে তো জানেনই যে অনেক হকার আসে, জিনিস বিক্রি করে। তো আমার সই আর বান্ধবী এটাই দেখছিল, কারণ ওরা এই লোকাল ট্রেনটা খুব কম চাপে, আর আমার তো এখন প্রায় চাপা হয়, তাই আমি নিজের জন্য কিছু নিইনি, ওরাই নিজেদের জন্য দেখছিল। আর আমার বান্ধবী আমার মাথায় ফুল লাগিয়ে দিচ্ছিলো, কারণ সে জানে যে আমি খুব ফুল ভালোবাসি। তবে এটা সারপ্রাইজ ছিল, যখন আমি আর সই অন্যদিকে ব্যস্ত ছিলাম, তখন ব্যাটা জানেন এই ফুলগুলো কিনেছে, আমাকেও দিয়েছে, আমার সইকেও দিয়েছে। লাভ you বান্ধবী।